আজ বৃহস্পতিবার তিরিশে মাঘ দু হাজার পঁচিশ সালের তেরোই ফেব্রুয়ারি মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, করে দিনটি শুরু করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, অর্থ যশ সম্পত্তি, এগুলির কিন্তু ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। আর সেই বৃহস্পতি বর্তমানে মার্গী হয়েছে রোহিণী নক্ষত্রে এবং বৃহস্পতি এবছর থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হচ্ছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, আজ তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। আউটডোর স্পোর্টসে অংশগ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অবিলম্বে আপনার বাড়ির আশপাশে কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করার প্রয়োজন আছে, সেদিকে একটু নজর প্রদান করুন। তা নাহলে এই সাড়ে সাতি কিন্তু আপনাদেরকে আরও ভোগাতে পারে। আজ আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে। কর্মপদ্ধতিতে অনেস্টি এবং পারফেকশনিস্ট অ্যাটিটিউড যদি মেনে চলতে পারেন, উন্নতি আপনার পদচুম্বন করবে। কিন্তু ওই চিটিংবাজি, ফ্রড বা মিননেস যদি আপনারা বজায় রাখেন, আপনারা করেন আমি বলছি না, যদি করেন তাহলে কিন্তু আগত সময় আপনার ক্ষেত্রে ভয়াবহ হতে চলেছে। সাড়ে সাতি কিন্তু চলছে, খেয়াল আপনাকে রাখতে হবে। আবারও বলছি, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, মাতৃভক্ত হন, কর্মনিষ্ঠ হন, সময়ের কাজ সময় করবার চেষ্টা করুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দায় আশ্রয় যেন নেবেন না।